আগামীকাল সকালে মাঠে নামছে নেইমার জুনিয়র। কিভাবে দেখবেন নেইমারের খেলা, এই নিয়েই আজকের এই ভিডিও। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দীর্ঘ বিরতির পর আবারও ব্রাজিল দলের সুপারস্টার নেইমার জুনিয়র নিজ ক্লাবের হয়ে মাঠে ফিরছে। Style, comfort and modern look, ব্রাজিলের এই রকম জার্সি পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। শেষ দুই হাজার পঁচিশ সালে মাঠে নেমেছিলেন তিনি। এরপর কিছুটা বিশ্রাম নিয়েই তিনি সার্জারি করেন, আর এই সার্জারি থেকে এখন পর্যন্ত তিনি মাঠে ফিরতে পারেননি। তবে অবশেষে এখন সুস্থ হয়ে ফিট হয়ে দলের সঙ্গে যোগ দিয়ে আগামীকাল সকালবেলা মাঠে নামতে চলেছে ব্রাজিলিয়ান এই সুপারস্টার। দীর্ঘ অপেক্ষার পালা শেষ, দীর্ঘ অপারেশন, পুনর্বাসন, নিঃশব্দ লড়াই, সব কিছুকে পেছনে ফেলে আগামীকাল ভোরে আবারও ভক্তদের তার পায়ের জাদু দেখাবেন তিনি। কাল সকাল পাঁচটা তিরিশ মিনিটে সান্তোস মুখোমুখি হবে ভ্যালো ক্লাবের, আর এই ম্যাচে শুরু থেকেই দেখার আশা করা যাচ্ছে নেইমার জুনিয়রকে। নেইমার তার ইনজুরি নিয়ে বেশ বিরক্ত, তবে সব কিছু ফেলে আরও একবার তিনি মাঠে ফিরছেন। লক্ষ্য একটাই, বিশ্বকাপ খেলা, আর এই বিশ্বকাপ খেলার জন্যই তিনি জান প্রাণ দিয়ে লড়াই করছেন। প্রিয় দর্শক, নেইমারের অপেক্ষায় কে কে আছেন কমেন্টে জানাবেন আপনার মন্তব্য। এছাড়া খেলাধুলোর সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।